মাছে ভাতে বাঙালি, আর ইলিশ হলে তো আর বলাই যায় না। বন্ধুরা, আমি আজকে ইলিশ মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো সরষে ইলিশ কীভাবে রান্না হয়। আমি একটু বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে সুন্দরভাবে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে মাছটা কাটাও দেখাবো আপনাদেরকে। দেখুন, আমার মাছটা ধুয়ে টুয়ে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটা কীভাবে কাটছি সেটাও দেখাবো এবং রান্নাটাও দেখাবো। Popy's Work চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। বাঙালিদের এই ইলিশ মাছ ছাড়া চলেই না। ইলিশ হলে আর কি চাই, আর কোনো কিছুর প্রয়োজন প্রয়োজন হয় না। আমি ইলিশ মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসি না, বাজারের কাটা মাছটা সাইজটা সুন্দর হয় না, আর সাইজ সুন্দর না হলে মাছটা রান্নাও ভালো লাগে না এবং খেতেও সুস্বাদু হয় না। হ্যাঁকা ব্যাকা সাইজ করে বাজার থেকে যদি মাছ কেটে নিয়ে আসে আমার বিরক্ত লাগে। তাই আমি নিজেই মাছটা দেখুন কীভাবে কেটে নিলাম, সব টুকরাগুলো সুন্দর সাইজ করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আট পিস মাছ নিয়ে নিলাম আমি সরষে ইলিশ রান্নার জন্য। দেখুন, সব মিলিয়ে আট পিস মাছ আছে এখানে আমার। এখন এই মাছটা আমি কিভাবে রান্না করছি সেটাই দেখাচ্ছি। কড়াই চড়াই দিলাম, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি কাটা মশলা দিয়ে পেঁয়াজটা কেটেই রান্না করি ইলিশ মাছটা। আমার পেঁয়াজ বেটে দিলে ঝোলটা ঘন হয়, আমার অতটা ভালো লাগে না। ঝোলটা একটু বেশি ঘন হয়ে গেলে কেমন যেন আমার কাছে একটু লাগে, তাই আমি পেঁয়াজ কেটেই দিই। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়ে আমি সরষে ইলিশটা রান্না করি। পেঁয়াজটা নরম হয়ে এসছে, এখন এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমেই দিব লবণ। লবণ দেওয়ার পরেই লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দেওয়া হয়ে গেছে। আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, বাস মশলা আমার মোটামুটি দেওয়া শেষ। মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে এক কাপ গরম পানি, হালকা গরম পানি দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব আট পিস ধুয়ে রাখা ইলিশ মাছ, একসঙ্গেই দিয়ে দিলাম মাছগুলো আমি। দেখুন, এখন আস্তে আস্তে করে মাছগুলোকে মশলার মধ্যে ঢুকাই দিলাম। এখন কিছুক্ষণ পরে মাছগুলোকে আমি একটা একটা করে উল্টাই দেব। দেখুন, মাছের কালারটা এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। মাছগুলো আমি একটা একটা করে সব মাছগুলো উল্টাই দেব। উল্টানোর পরেই মোটামুটি মাছ রান্নার কাজ শেষ। এই মাছটা খুব ঝটপট হয়, যে কেউ এই মাছটা রান্না করতে পারে। আমরা বাঙালি, ইলিশ মাছ তো আমাদের লাগেই। ইলিশ মাছ হলে আর কি চাই? ইলিশ মাছ হলে চাল একটু বেশি দিতে হয়, ভাতের চাল বেশি হয়ে যায়, ভাত খাওয়াও আমাদের বেশি পরিমাণে হয়ে যায়। বন্ধুরা, Popy's Work চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যে যেখানেই থাকুন, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে, যে যেখান থেকেই দেখুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং নতুন নতুন রান্নার ভিডিও দেখতে দিতে উৎসাহিত করবেন। এখন এই মাছটা সব সময় প্রথম থেকেই অল্প আঁচে রান্না করতে হবে। অল্প, দেখুন মাছের কালারটা সুন্দর চলে এসছে। সব সময় মিডিয়াম আঁচে করতে করতে শেষের দিকে যে একেবারে অল্প আঁচে ধীরে ধীরে রান্না করতে হবে, রান্নার টেস্ট সুন্দর হবে। দেখুন কালারটা আস্তে আস্তে চলে আসছে, মাছের তেলটা বের হয়ে এসছে, মাছটা কি সুন্দর চকচক করছে, মশলাটাও অ্যাডজাস্ট হয়ে গেছে। রান্না আমার প্রায় শেষের পথে। আমি একটু ঘুরাই ঘুরে কড়াইটাকে ঘুরাই ঘুরাই চারিধারে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কালারটাও সুন্দর হয়েছে। আমি পাত্রে ঢেলে নিয়েছি, রান্না শেষ। ইলিশ মাছ তারপর আবার একটু বড় সাইজের, খেতে খুবই টেস্টি লাগে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।